দুশী বাত হ্যাঁ ব্যক্তিগত মামলো কে লিয়ে দু দেশকে মুখিয়া না মিলতে না বাদ করতে আমেরিকা সকলে কি আদানি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়তে হলে ভারতের প্রধানমন্ত্রীকে শিল্পপতি গৌতম আদানির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কোনো আলোচনা করেছেন মোদী এ প্রশ্নের কি জবাব দিলেন নমঃ নরেন্দ্র মোদীর দাবি আমেরিকা প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে শিল্পপতি গৌতম আদানিকে নিয়ে কোনো আলোচনাই হয়নি তিনি বলেন ভারত একটি গণতান্ত্রিক দেশ এবং আমাদের সংস্কৃতি হলো কুটুম্বকম আমরা সমগ্র বিশ্বকে একটি পরিবার হিসেবে বিবেচনা করি আমি বিশ্বাস করি প্রত্যেক ভারতেই আমার সাধারণত এরকম ব্যক্তিগত বিষয় নিয়ে দুই দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে আলোচনা হয় না ভারত এক লোকতান্ত্রিক দেশ হামারে সংস্কার আমারে সংস্কৃতি বসুধৈ কুটুম কম কি হ্যাঁ আমি বিশ্ব কোপার এক পরিবার মানতে हैं।

বন্ধুর পকেট ভরার জন্য দেশ করা ডাক আর ঘুষ দেওয়া এবং দেশের সম্পদ লুট করা ব্যক্তিগত বিষয় হয়ে গেল কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূলক দলের রাজ্যসভার সাংসদ সাকেত গোকলে বলেন আমেরিকায় গিয়ে প্রেস কনফারেন্স করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী যা গত এগারো বছরে করেননি আদানি নিয়ে প্রশ্ন করতে প্রধানমন্ত্রী বিচলিত অক্ষব্ধ হয়ে পড়েন এই কারণেই ভারতে কখনো সাংবাদিকদের মুখোমুখি হন না তার সাক্ষাৎকার সর্বদা স্ক্রিপ্টেড থাকে আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এসিসি এবং ন্যায় বিচার দপ্তর গৌতম আদানিতে ভাইপো সাগর আদানি এবং তাদের সংস্থার শীর্ষকর্তা বিনীত জৈনের বিরুদ্ধে ছাব্বিশ দশমিক পাঁচ কোটি ডলার ভারতীয় বাজারে দু দুশো কোটি টাকা ঘুষ দেওয়ার অভিযোগ তোলে আমেরিকার অভিযোগ আদানি গোষ্ঠী ঘুষ দিয়ে ভারতে বিভিন্ন রাজ্যের থেকে বেশি দামে সৌরবিদ্যুৎ বিক্রি বলান আদায় করেছিল আদানির থেকে বছরে के नरेंद्र मोदी अमेरिका गए हुए हैं वो इस देश के प्रधानमंत्री हैं और हमारे देश के प्रधानमंत्री को अपने बगल में खड़ा करके अमेरिकी राष्ट्रपति न सिर्फ टैरिफ लगाने के लिए धमका रहे थे बल्कि हमारे देश के लिए फ्रॉड अब्यूज और वेस्ट जैसे शब्दों का भी प्रयोग कर रहे थे यही नहीं भारत ब्रिक्स का हिस्सा है और उनका कहना था कि ब्रिक्स के देश थर थर, -थर, -थर कांप रहे अमरीका इसके बाद क्या करेगा नरेंद्र मोदी अमेरिका की धरती पर है और इस तरह का बर्ताव नाकाबले बर्दाश्त है जब एक करोड़ के देश के प्रधानमंत्री से पूछा गया अवैध घुसपैठ पर तो उन्होंने एक बार भी अमेरिकी राष्ट्रपति के सामने हाथों में हथकड़ियां पैरों में बेड़ियां महिलाओं तक को नहीं बख्शा गया जो हमारे लोगों के साथ प्रताड़ना की गई जो उनको यातनाएं दी गई जो इस देश का अपमान हुआ उसके बारे में एक शब्द नहीं बोला और जब अडानी पर सवाल पूछा गया तो मानो मोदी जी के चेहरे से रंग ही उड़ गया मोदी जी का कहना था कि ये जो तो है ये व्यक्तिगत मामला है इतना बड़ा भ्रष्टाचार का मामला जिसमें अमेरिका में वारंट इशूड है जहां तमाम देशों में जांच चल रही है वो मोदी जी के लिए व्यक्तिगत मामला है ब्यूरो रिपोर्ट यूनाइटेड इंडिया